আসসালামু আলাইকুম। যারা বাসাবাড়ি তৈরি করার জন্য তার খুঁজতেছেন পাইকারি দামে সাশ্রয়ী রেটে, তারা এই এম এম কোম্পানি থেকে এম এম নামের যেই তারটি আছে এটা সাশ্রয়ী রেটে তারা নিতে পারবেন এবং আপনারা এটা একশো বছর গ্যারান্টি সহকারে নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো। তো আমি এই কেবলসের গুণগত মান সম্পর্কে জানিয়ে দিব আজকে আপনাদেরকে। এই ব্র্যান্ডের হলুদ, লাল, কালো সব ধরনেরই কেবলস রয়েছে, যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো এই এম এম ব্র্যান্ডের আপনার যেই কেবলগুলো রয়েছে তাদের one point three R M থেকে ষোলো আর এম তৈরি রয়েছে, একবারে কয়েল ইনটেক কয়েলগুলো, এবং তাদের কাছে পাঁচশো গজের কয়েল করা আছে। আপনারা যারা নিতে চান আমি দেখাচ্ছি আপনাদের, যারা নিতে চান এই যে পাঁচশো গজের কয়েল করা, এই পাঁচশো গজের কয়েল থেকে আপনারা ভেঙে ভেঙেও নিতে পারবেন এই এম এম ব্র্যান্ডের তার। তো হিউজ পরিমাণে তার রয়েছে তাদের কাছে। আপনারা যারা নিতে চান পাইকারি দামে রেটগুলো জানবেন, তারপরে আপনারা কম্পেয়ার করে বাজারের সাথে রেট দেখে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তাদের কেবলগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট তামা, ফায়ারপ্রুফ করা। তারপর আমি আর কোনো কথা বাড়াবো না, এখন আমি আপনাদেরকে রেটগুলো বলে দিই কেবলসের। তাদের one point three R M যে কেবলগুলো রয়েছে, one point three R M মানে তিন বাইশ, এটা রেট পড়বে হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে। যেখানে বড় বড় ব্র্যান্ডের কেবল কিনতে গেলে ছাব্বিশশো সাতাশশো টাকা লাগে, তারা দিচ্ছে ফায়ারপ্রুফ কেবল একশো বছর গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, অনলি পনেরোশো টাকা one point three R M. Two point zero R M তারা দিচ্ছে আপনার এম এম ব্র্যান্ডের two point zero R M fireproof cable only তেইশশো টাকা। Two point zero R M তিনশো তিরিশ কেবল দুই হাজার তিনশো টাকা। তারপরে রয়েছে one point five R M, one point five R M কেবলগুলো বিক্রি হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা। One point five R M সতেরোশো চল্লিশ। Two point five R M কেবলগুলো বিক্রি হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে সাতাইশশো আশি টাকা। Two point five R M সাতাইশশো আশি টাকা। তারপরে রয়েছে three point zero R M সাত বাইশ, three point zero R M সাত বাইশ সাতশো সাত উনতিরিশ, এটা বিক্রি হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে আছে four point zero R M, four point zero R M four R M, four R M বিক্রি হচ্ছে আপনার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে four point five R M মানে সাতশো তিরিশ সাত বিশ যেটাকে বলে, ওটা বিক্রি হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা, সাত বিশ চার হাজার নয়শো। তারপরে রয়েছে six R M cable, six R M বিক্রি হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। সিক্স আর এম কেবল ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে আপনার সেভেন আর এম, মানে সাত আঠারো যেটাকে বলে, সেভেন আর এম বিক্রি হচ্ছে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা। টেন আর এম বিক্রি হচ্ছে ফায়ারপ্রুফ কেবল, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা। টেন আর এম বিক্রি হচ্ছে আপনার অনলি বারো হাজার পাঁচশো। ষোলো আর এম রয়েছে, ষোলো আর এম ফায়ারপ্রুফ কেবল, ষোলো আর এম বিক্রি হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। এই সবগুলো কেবলসেরই এম এম ব্র্যান্ডের একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পারসেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা। আপনারা দেখে প্রতিষ্ঠানে এসে আপনারা প্রুফ করে তারপরে নিতে পারবেন এই এম এম ব্র্যান্ডের তারগুলো। এগুলো আপনার কোনো চায়না কপার নয়, কোনো অ্যালুমিনিয়াম নয়, কোনো লোহা নয়, এগুলো হান্ড্রেড পারসেন্ট তামা, ফায়ারপ্রুফ করা। আপনারা যে কোনোভাবে প্রুফ করে চেক করে নিতে পারবেন। যদি ভেজাল প্রমাণ করতে পারেন যে তামা ছাড়া অন্য কিছু রয়েছে, এক লক্ষ টাকা পুরস্কার দিবে এই এম এম কোম্পানি। তো যারা যারা নিতে চান আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কেবলগুলো ক্রয় করুন অতি দ্রুত। তো বর্তমানে কেবলসের রেট কিন্তু অনেক বেড়েছে, এখন তৈরিও তারা রেট বাড়ায় নেই, তাদের স্টকে কেবল আছে এখন তৈরি অনেক হিউজ পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন কেবল রয়েছে। তো যখন স্টক শেষ হয়ে যাবে, নতুন রেট আসলে আবার তারা জানিয়ে দেবে আপনাদেরকে যে এখন রেট বেড়েছে। তো যারা যারা এম এম ব্র্যান্ডের কেবলগুলো নিতে চান, একশো বছর গ্যারান্টি সহকারে তামা ফায়ারপ্রুফ বাসাবাড়ি তৈরি করার জন্য আপনারা নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ এই কেবলগুলো দিয়ে বাসাবাড়ি ওয়ারিং করতে পারেন। এছাড়াও তাদের কাছে রয়েছে তাদের এম এম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, সিঙ্গেল ডাবল যার যেরকম লাগে আপনারা এই ব্রেকারগুলো নিতে পারেন। এছাড়াও তাদের কাছে রয়েছে এম এম ব্র্যান্ডের হোল্ডার, বিভিন্ন কালারের হোল্ডার রয়েছে। তারপরে রয়েছে তাদের নিজস্ব six pin gang switch multi socket M M ব্র্যান্ডের। আপনারা যারা গ্যাং সুইচ নিতে চান, এই গ্যাং সুইচটি খুব সাশ্রয়ী রেটে নিতে পারবেন। এটা ফোর গ্যাং, ফোর গ্যাং পড়বে হচ্ছে অনলি আশি টাকা। এটার টু গ্যাং পড়বে হচ্ছে আপনার ষাট টাকা, থ্রি গ্যাং সত্তর টাকা, ফাইভ গ্যাং নব্বই টাকা। এটার আপনার সিক্স পিন মাল্টি সকেট যেটা, এটা পড়বে একশো বিশ টাকা। এগুলো বারো বছরের গ্যারান্টি। এবং এটার যে রেগুলেটর রয়েছে, ফ্যান রেগুলেটর, ফ্যান রেগুলেটর পড়বে হচ্ছে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা নিতে চান তাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা এই সকেটগুলো, সুইচগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এবং সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকে তারা, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স নেয়। এক হাজার টাকা অ্যাডভান্স দিলে কন্ডিশনে তারা মাল পাঠিয়ে দিবে আপনার, একবারে আপনার গন্তব্যস্থানে চলে যাবে জেলা পর্যায়ে শহরে।